খয়রুত তাবিঈ যার নাম ওয়াইস করনী আছে, নবীর প্রেমে সব গলি দাঁত ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজার 19 সালে আমি জিয়ারত করছি, 2 বছর একটানা মিলাদুন নবীর দাওয়াত আমি গিয়েছি। ওমানের সরকারিভাবে আমাকে দাওয়াত করেছে। ওমান পাগলার জিয়ারত না করে পারি, সে ওমানে ঘুমায়। মায়ের জন্য সে মায়ের খেদমতের জন্য সে রসুলের কদম মোবারক যেতে পারে নাই। আলী আর ওমর আসছে জুব্বা মোবারক নিয়া, আপনারা কি নবীজির কদম মোবারক থেকে আসছেন? হ। নবীকে দেখছেন? হাজার হাজার বার দেখছি। দেখছি মানে দেখার কোনো শেষ আছে? তাহলে কন্দি ব্রুজুগোল মোবারক, এই যে বুরু, নবীজির ব্রুজুগোল মোবারক এটা কি এইরকম আমার মতন খালি আছিল না মিলানো ছিল? ওমর আলী, যে ওমরের জন্য কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে, মারহাবা। ওমর কাবার চত্বরে একদিন নবীকে বললেন, তার 22টা আয়াতের একটা আয়াতের কথা বলি। কাবার চত্বরে বৈশাখ নবী গো, ইব্রাহিম বাবার পদ চিহ্নটা, পায়ের চিহ্নটা যদি নামাজের জায়গা হইতো তাইলে আমি ওমরের কাছে অনেক আনন্দ লাগতো। আমার আল্লাহকে জিব্রাইল, এই ওমর তো বাপের জবাই করুন মানুষ, এত আপন মামুরে ছাড় দেয় নাই আল্লাহর রসুলের জন্য, মুনাফিকরে ছাড় দেয় নাই আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। ওমর বলছে কাবার চত্বরে মাকামে ইব্রাহিমটা যদি নামাজের জায়গা হইতো তাইলে ওমরের ভালো লাগতো। এ জিব্রাইল, আর দেরি নাই, এই কাবার চত্বরে বন্ধুর কদম মোবারক আমার সালাম নিয়ে চলে যাও। ওমর যেহেতু আবদার করেছে, এই মাকাম ইব্রাহিম পাথরটা যদি নামাজের জায়গা হইতো ভালো লাগতো। আর দেরি নাই, একবার আর 18 পৃষ্ঠা আমার আল্লাহ বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ওমর যেহেতু বলেছে এই জায়গা নামাজের মুসল্লা হইলে ভালো হইতো, ওমর আশিক রসুল, আশিক রসুল যেহেতু আমার কাছে আবদার করেছে যে নামাজের জায়গা যদি এই পাথরের জায়গাটা যদি নামাজের মুসল্লা হইতো, যায় নামাজ হইতো, অনেক ভালো লাগতো। আর দেরি নেই, যায় বলো ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের পদচিহ্নটা ওমরের কথার কারণে নামাজের জায়গা বানাইলাম। এই জন্য আমরা আল্লাহর ইবাদতের পাশাপাশি নবী নবী করি। ও মানে আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে রয়েছেন বড় বড় ছানা ভরা চোখ মুবারক নিয়ে। এই বলল কি, নবীজির ভ্রু যুগল মুবারক কি মিলানো ছিল নাকি মাঝখানে আমাদের মতো খালি ছিল? ওমর কয়, এটা তো খেয়াল করি নাই।
সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাবা, যিনি বেলায়েতের সম্রাট, তিনি বলতেছেন আমিও তো খেয়াল করি নাই, তা তুমি কি জানো? কয় আমি দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রুযুগল মুবারক ফাঁকা নাই, মিলানো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সে 26 বছর আগে আমি লেখছিলাম, 26 বছর আগে আমি লেখছিলাম, অস্করণী পাগল ছিল জুব্বা দিলা তারে, অস্করণী পাগল ছিল জুব্বা দিলা তারে, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। আমি গেলাম ওমানের পাহাড়ের উপরে পাগলার মাজার শরীফ, 19 সালে, করোনার আগের বছর, 18 সালেও গেছি, 19 সালেও গেছি। যাইয়া আমি স্থির থাকতে পারিনি, এই পাগল তো সেই পাগল যিনি 32টা দাঁত ভেঙেছেন। এই আমার হাবিবের দাঁত মোবারক কোনটা ভেঙেছিল? একজনে দেখাইছে সামনের দুইটা দাঁত মোবারক। সন্দেহ করতে যদি এইটা না ভেঙে আর অন্যটা ভেঙে থাকে, পাশেরটাও তো ভাঙতে পারে, এই জন্য পাশেরটাও ভাঙছে। আমার রাব্বুল আলামিনের দোস্ত হাবিব বললেন, আমার অস্করণী খয়রুত তাবি, ওই কথাটা আমি লিখেছি, খয়র মানে উত্তম, তাবি মানে তাবি, যারা সাহাবি দেখছে তাদেরকে তাবি বলে। আমার নবী বললেন, আমার অস্করণী এই পাগলারে যদি দেখা পাও আমার উম্মতের জন্য দোয়া চাইও। মারহাবা। সেখানে আমি গিয়ে জিয়ারত করলাম, তার কথাই লিখলাম, খয়রুত তাবিঈ যার নাম ওয়াইস করনী আছে, নবীর প্রেমে দাঁতগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে, ওমান সালালাতে মাজা জিয়ারত করো না, ওমান সালালাতে মাজা জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ
হয় না।
আমার আল্লাহ কয়, বন্ধু আমার আইন তো 7 বার, মনে আছে? শুনবেন? সামনে যামু ইনশাল্লাহ, দেখবেন না। এ এক লয় আমার জ্বালা, তাইলে পাগলা জ্বালা বাড়ছে কয় না, এই জন্য আমি লেখছি এই গজলে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। 12টা বেজে যেতেছে, হে কাকলা ফজর পর্যন্ত উঠবো।
পারি বা না পারি কয়ে লেছি তো, ঠিক কিনা বাজান? বইরা তো ফেলাইছি, আল্লাহ কবুল করবে। সেটার একটা বাস্তবতা বলি। এই জন্য তসবি নিয়ে ঘুমাইবেন। কি নিয়ে ঘুমাইবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ মনে করেন আর কি, মনে করেন সুবহানাল্লাহ জিকিরই করতেছেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মোটামুটি 15 বার পড়ছেন। কয়বার? 15 বার পড়তে পড়তেই মাশাআল্লাহ, কথা কয় না কা, জিবরাইল মিকাইল এরা দেখছে যে হ্যাঁ 15 বার পড়ছে বা কম বেশি যেই দিই হোক। আমার আল্লাহ কয় ফেরেশতারাকে কদ্দুর লেখমো। সুবহানাল্লাহ কয়, কদ্দুর লেখবি দেখস না? হ্যাঁ হ্যাঁ কয় কদ্দুর লেখমো। আমার আল্লাহকে জিজ্ঞাসা কা তসবিহ কই কয় হাতে হাতে। সুবহানাল্লাহ কয় না? জপসে কয়বার? সুবহানাল্লাহ, জপসে কয়বার? আমার আল্লাহকে তসবিহ হাতে হাতে। তসবিহ যেহেতু হাতে, আর দেরি করিস কা, করছে 15 বার, সারা রাত তসবিহ জপছে। মারহাবা কি বলবেন না? এই উম্মত সেই উম্মত, এই উম্মত কেমনে রসুলের সাথে বেয়াদবি করে? জপসে 15 বার আল্লাহকে সারা রাত লেখ, তসবিহ যেহেতু হাতে, এটা সারা রাতে টিপছে। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আপনি আর আমি, যার কারণে 7 বারের গোসল একবার একবার হয়েছে। আমার আল্লাহ কয় এই দাবি করেন না। দাবি করুম না, আমার তো আমি তো মেরাজের রাত্রে বুঝি 50 যেহেতু পাস হয়েছে, যেহেতু 50 কই আপনি পাস বানাইছেন, আমার এই কথা মনে আছে না? মনে আছে বন্ধু। সব জায়গায় কি আবদার করে, কয় আমনে এমন আল্লাহ আমার, আমনের কাছে সামু না সামুকের কাছে। আমি কিন্তু এই যে 9তলা বিল্ডিং ঢাকা, আপনারা ঢাকা তালাশ করেন কয়টা মাদ্রাসা আছে, 12তলা মাদ্রাসা আছে, কিন্তু খুব কম, 9তলা খুব কম। আমি আল্লাহরে কইছি 50,000 লোকের জায়গা চাই, আমি যেখানে মাদ্রাসা করছি এখানে। অনেকে চাইবেন বেশি, খাদিমদার যা দেয় দিব, প্লেট পাতবেন বড় করে, কথা কয় না বেড়া। আর যিনি খাদিমদার বানাইছে, খানা তৈরি করছে, তার কাছে চামো। আমি কি কমু যে আল্লাহ একটা ফ্ল্যাট দিয়ে, এই ফ্ল্যাটে যাতে আমি 35 জন পালতারি ছাত্র। আমি কইছি আল্লাহ কমপক্ষে 50,000 লোকের জায়গা চাই ঢাকায়, আর ঢাকার আশেপাশে অনেক লক্ষ, আবার কইনি 3 লক্ষ, এইটা কইছি আবার অনেক লক্ষ, সে দুর্নীতারি চাইয়া কথা কয় না কা।
অনেক লক্ষ জায়গা লোকের জায়গা চাই ঢাকার রাজধানীর আশেপাশে। আল্লাহ দিলে বেশি চাইছি, আমার মনে হয় আল্লাহ কয় যে এই পাগলা যেহেতু নবীর ক্যাম্বাসার, অলি আল্লাহদের ক্যাম্বাসার, ওরে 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 ঠকাইতাম না, এই জন্য আল্লাহ দিলে নয়তলা আটতলার সাথে ডালাই দেওয়াইছে আল্লাহ, নয়তলাটা শুরু হইতেছে। মসজিদের চাইছি আল্লাহর কাছে কমপক্ষে 12,000 স্কোয়ার ফিট, আর কালেমা শরীফের 24 অক্ষর, আল্লাহ তুমি এই কালেমা শরীফের আদলে 24,000 স্কোয়ার ফিটের মসজিদের ব্যবস্থাটা কইরা দিলে আমার জীবনের যত সৌন্দর্য করতে পারি এইটা কইরা আমি কবরে যাইতে চাই। দাবিটা কি কম করছি না বেশি করছি? আল্লাহর জন্য কি বেশি? এইটা কিচ্ছু না, আমাদের জন্য অনেক কিছু, ঠিক কিনা? কই যা, কই যা, তাড়াতাড়ি আগ্রহ। না না, এই যে পেশাব ধরছে মনে হয়। এক নম্বর আঙ্গুল উঠাই দেয়। আব্বারে আমাদের মান, আমাদের বাজান, আমাদের লোক, আলহামদুলিল্লাহ বলেন। আব্বা যান, বাবা যান, পরামর্শ দিয়ে গেলাম। পরামর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বে নাই, বাবাকে মাকে কষ্ট দিবেন না। যদি আল্লাহ রসুলের প্রিয় হতে চান বাবা মাকে কষ্ট দিবেন না। আমি আমার বাবা মার অনেক ভক্ত একটা ছেলে, আমি একটাই ছেলে, আমার আব্বা মার আর ছেলে নাই, দুইটা বোন আছে আমার। এই কথা কয় না, কথা কয় না, চুপচাপ, চুপ, উস্কুত। আর আরবি কইলাম, মদিনা শরীফে তোরা সামান্য 300 টাকার বই ব্যস্ত যে কত কথা কস। আমাদের দেশে তো আপনারা যখন ইফতার করান বা মিলাদ শরীফের খাওয়ান, মাত্র মানুষ হলো 26 জন। কয়জন? আল্লাহ গো, কি যে গেঞ্জাম লাগছে গো, এইটাতে এইটাতে হ্যাঁ কয় হ্যাঁ কয় রে, মানুষ কয়জন? মক্কা শরীফে রোজার মাসে কমপক্ষে একসাথে 20 থেকে 22 লক্ষ মানুষ ইফতার করে একসাথে। মদিনা শরীফে আমি দুটো জায়গায় ইফতার করি আজকে কয়েক বছর যাবত, আলহামদুলিল্লাহ। এবছর আমার ফ্যামিলি সহ নিয়ত করছি, গত বছর ফ্যামিলি গেছে, তার আগের বছর ফ্যামিলি গেছিলো, এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অথচ এমন এক সময় ছিল, আমি এগুলো মনে রাখি, এমন এক সময় ছিল মদিনা শরীফের চিন্তা তো দূরের কথা, ভালো একটা ইলিশ মাছ কিনা খেমো সেই তৌফিকও তো ছিল না। এগুলো মনে রাখছি কেন জানেন? আমার সামনে যদি কোনো কষ্ট করা মানুষ দেখি তখন আমার মায়া লাগবে তার জন্য। কিছু মানুষ আছে আঙ্গুল ফুলিয়া কলা গাছ হয়ে গেছে, হঠাৎ করে বড় লোক হয়ে যায় না, এরা মানুষকে মানুষ মনে করে না। হ্যাঁ, আপনি যদি পিছনের কথা মনে রাখেন আপনার কাছ থেকে কষ্ট পাবে না, ঠিক কিনা? ঠিক কিনা? এই যে কত কথা ফেসবুকে আসতেছে, এই যে সমন্বয়কদের বিরুদ্ধে কত কথা আসতেছে, যেই মানুষগুলা এই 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 শেখ হাসিনা সরকারকে বিদায় নেওয়ানোর জন্য কত জীবন দিয়ে দিল, পঙ্গু হয়ে গেল জীবন। এমন কিছু ছেলে হয়েছে যারা জীবনে আর কোনোদিন কাজ করে খেতে পারবে না। এরা স্টেডিয়াম মানে ফেসবুকে আসতেছে, স্টেডিয়াম বানায়। আজকে বিএনপির মির্জা আব্বাস যিনি একসময় মেয়র ছিল, ওনার বক্তৃতা আমি শুনলাম, খবরটা দেখি আমি শুনলাম যে বাপের আগে যদি ছেলে চলে এই সংসারটা ধ্বংস হয়ে যায়।
যে তোমরা তোমাদের জায়গায় তোমরা ঠিক আছো, কিন্তু বাপের জায়গায় কিন্তু বাবাকে রাখতে হবে, ঠিক কি না? এই দেখলাম যে সারা বাংলাদেশে কি বলে প্রতিবাদের ঝড় উঠতেছে এদের বিরুদ্ধে, যে আপনারা স্টেডিয়াম বানাইতে চান। আজকের খবরে দেখলাম স্টেডিয়াম আপনাদের তো, এটা তো নির্বাচিত সরকারের কাজ হলো স্টেডিয়াম বানানো। আপনারা স্টেডিয়াম, অথচ আপনাদের সাথে যারা এই রণক্ষেত্রে থাকলো পঙ্গু হয়ে গেল, কারো হাত নাই, কারো পাও নাই, কারো চোখ নাই, এদেরকে আপনারা দেখতে গেলেন না। কথা কিন্তু যুক্তি আছে। আমরা যে যেই দলই করি, এটা হলো সত্য কথা। যারা যারা আগের সরকারকে হটানোর জন্য কত জীবন দিয়ে দিল, এদেরকে খোঁজ খবর নেওয়া উচিত ছিল। কথা ঠিক কিনা বাবা? এরা যেন সেই বুদ্ধি জ্ঞান যেন আল্লাহ তাদেরকে দিয়ে দেয়, আমিন বলে। তো যাই হোক, এই কি জানি গোসল, দেখছেন গোসলের কথা বলে না ব্যাপারটা। গোসল আমার আল্লাহ কয় সাতবারই করা লাগবে, নবী কয় আমার দাবি একবার বানাইতে হবে। আমার আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধুর কথা ফালাইতে পারি না, সব নবী রসুল আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে রাজি করার জন্য ছেলে পর্যন্ত কোরবানি দিতে নিয়ে গেছে, গাছের ভিতরে ঢুকছে, করাত দিয়া ছিঁড়ছে, আমাকে সন্তুষ্ট করার জন্য একটু উহু করে নাই। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে আগুনে দেওয়া হলো, তিনি একটাবার এটা নিয়ে কোনো আফসোস করলেন না, আগুনে ঢুকে পড়লেন শুধু আমাকে সন্তুষ্ট করার জন্য। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন থাকতেন, যেই মাছে বোয়াল মাছটা যেই জায়গায় তাকে বমি করে ফালিয়েছিল, ওই জায়গাটা আমি গিয়েছিলাম, জিয়ারত করে আসছি। ইউনুস আলাইহিস সালামের যেই জায়গায় বোয়াল মাছটা বমি করে ফালাইছিল ওমান শহরে, সালালা শহরে, ওই জায়গায় আমি গেলাম। একটাবার 40 দিন মাছের পেটে ছিল, একটা বারও সে আফসোস করলেন না, শুধু পড়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। 40 দিন পর্যন্ত থাকার পরেও মাছে হজম করতে পারলেন এই দোয়ার বরকতে। মারহাবা খান। পরে বমি করে ফালিয়ে দিলেন। আমার আল্লাহ কয় জিব্রাইল, বন্ধু আবদার করছে, সবাই আমারে রাজি করতে চাইছে, আমি তো বন্ধুরে রাজি করতে চাই। তখন জিব্রাইলকে কি করবেন? কি করবো, এই 50 70 কথা, 50-এর 5 বানাইছি না? হ্যাঁ বানাইছেন তো। তাহলে এই সাতবারের বন্ধুর খাতিরে উম্মত কষ্ট পাবে, এটা বন্ধু চায় না। এই জন্যই তো আমার আল্লাহ কোরআনের ব্যাপারে বলেছেন, হুদাম ওয়া বুশরা ওয়া রাহমাতাল লিল মুসলিমিন। আমার আল্লাহ বলতেছেন এই কোরআন মুসলমানের জন্য হেদায়াত, এই কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, এই কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমার রসুলের ব্যাপারে বলছেন আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী সব কিছুর জন্য রহমত।